কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ আমি দুইটি গুরুত্বপূর্ণ ফসল আলু ও গম চাষ সম্পর্কে আলোচনা করব। আলু এবং গম উভয়ই শীতকালীন ফসল, কারণ এই দুটি ফসল তাপমাত্রা সহনশীল। এদের শারীরিক বৃদ্ধি ও টিউবার বা দানা আর বৃদ্ধির জন্য তাপমাত্রা একটি গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণত এদের শারীরিক বৃদ্ধি ও দানার গঠনের জন্য পনেরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়। যদি এর উপরে তাপমাত্রা হয় তাহলে দ্রুত তাদের গাছগুলো মারা যায়, ফলে শারীরিক বৃদ্ধি ও দানার গঠনের জন্য সময় কম পাওয়ার ফলে দানাগুলো পুষ্ট হয় না, ফলে সার্বিকভাবে ফলন কম হয়ে থাকে। তাই যে সকল কৃষক ভাইরা গম বা আলু চাষ করতে ইচ্ছুক তারা এই পনেরোই নভেম্বরের মধ্যে আলু বা গমের বীজ রোপণ বা বপনের কার্য সম্পাদন করেছেন তো? আর যদি না করে থাকেন তাহলে অতি সত্বর আলু বা গমের বীজ মাটিতে বপন বা রোপণ করুন, কারণ প্রতি একদিন দেরি হওয়ার জন্য আপনারা এক থেকে দেড় পার্সেন্ট ফলন কম পাবেন। ধরুন আপনি সার, গোবর, পরিচর্যা সকল কিছুই ঠিকমতো করলেন, শুধুমাত্র এই সময়ের কারণে, অর্থাৎ উপযুক্ত সময়ে বীজ জমিতে না দেওয়ার ফলে আপনি ফলন কম পেতে পারেন। তাই বিশেষ করে আলু এবং গম চাষের ক্ষেত্রে সময়টাকে গুরুত্ব দেবেন এবং সেভাবে বীজ বপন বা রোপণ করবেন।